সমস্যা কি? আপনি বিছানা রেখে এখানে ঘুমাইতেছেন কেন? হ্যাঁ, এই ওয়াশরুম আমারটা ইউজ করা যাবে। ও, কষ্ট লাগতেছে?
না, কষ্ট লাগবে কেন? না। সেম চোখ, সেম নাক, সেম ঠোঁট। খুব মিস করতেছি বোনটাকে।
ছিঁড়ে যাবে তো। কি লাগবে?
তোর গার্লফ্রেন্ড লাগবে না?
না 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 না। এই যে, গড, এই আপনার সমস্যা কি? আপনি
আপনি এখানে কি করতেছেন?
Wrong with you? আপনি এখানে কি করতেছেন?
এরপরে তো বউকে নিয়ে ঘুমাবো, তো আমার তাহলে মনে হয় কোনোদিনই একা একা ঘুমাইতে হবে না। আমি এটা চিন্তা করে। আপনি হাসতেছেন কেন? যান আপনার রুমে যান, যান গো।
থাকতেছে না, বাট আপনি শিওর তো আমি চলে যাব?
হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি যান প্লিজ।
দেখেন, আমি চলে যাওয়ার পর কিন্তু কিছু হলেও হতে পারে।
হতে পারে, হতে পারে।
One two three four, ভিতরে আসেন।
সরি, বলছিলাম যে আপনি তো দেখতে আমার বোনের মতোই, একটু অ্যাডজাস্ট করে ঘুমায় যাবো কিনা।
Okay fine.
Thank you.
এই ওয়েট ওয়েট, আশ্চর্য, ওয়াশরুম আমারটা ইউজ করা যাবে না, এটা ইউজ করতে হবে।
এই যে,
এই যে শুনছেন?
সমস্যা কি? আপনি ঘুমাতে আমাকে এরকম এই যে এই যে বলতেছেন কেন? হ্যাঁ, কি হয়েছে?
বাথরুমে যাবো।
যান, আপনি বাথরুমে যান।
আপনারটাতে তো দিবেন না, জটিলতা আছে বহুত, ভয় পাই, একা একা যেতে পারি না। আপনি একটু বাইরে দাঁড়াবেন আমার বাথরুমের, please।
What are you? Five? চলেন। আও, কতক্ষণ? পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড। ওয়াশরুমে আপনি করেনটা কি বলেন তো?
আসলে আমি একটু ভাবুক মানুষ তো, বাথরুমে টাথরুমে গেলে একটু কবিতা টবিতা আসে, কবিতা লিখে ফেলি। একটা সুন্দর কবিতা লিখছি, শুনবেন?
না।
এতক্ষণ ধরে অপেক্ষা করে কেমন লাগলো ক, কি ভেবেছিস কবিতা লিখছিলাম? হুম প।